এটা এক বছরের প্ল্যাটিনা আছে, আমরা মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র কুড়ি হাজার টাকা একদমই করি না। এটাও এবিএস মডেল দেখিয়ে দাও, এবিএস আছে এটাতেও।
আচ্ছা,
উনিশের গাড়ি আরটিআর ফোর ভি, আটচল্লিশ হাজার টাকা দাম, কুড়ি হাজার টাকা বাইশ হাজার টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে যান। এই গাড়িটা আমি যে দামে দেবো কেউ দিতে পারবে না।
যারা খুঁজছো,
কেউ যদি ফাইন্যান্সে নেয় আমি দশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেবো। মনে করবেন যে ইন্টারেস্ট বাঁচাবো, তাহলে এইটটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাবেন। গাড়ি পুরো অরিজিনাল পেন্টে আছে, কেউ চাইলে ভেরিফাই করতে পারে। মাত্র পঁচাশি হাজার টাকায় ক্লাসিক ফাইভ হান্ড্রেড, নতুনের এক লাখ পঁচাশি হাজার টাকা দাম। এটা অ্যাক্টিভার সব থেকে টপ মডেল। এটার ডাউন পেমেন্ট কুড়ি বাইশ হাজার টাকা। খুব ভালো কন্ডিশনে আছে গাড়িটা, দাদা কাস্টমার নিয়ে গিয়ে যাতে গ্যারেজের মুখ না দেখতে হয় কাস্টমারকে।
আচ্ছা
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always
বন্ধুরা, শীতের দিনে শীতের দিনে যেহেতু ডিসেম্বর মাস পড়ে গেছে, আর তোমরা যারা ডিসেম্বর মাসে গাড়ি খুঁজছো হট হুইলসে আসো। হট হুইলস মানে শীতের সময় কি গা গরম করা অফার নিয়ে চলে এসেছি হট হুইলসে। আজকের কিন্তু হট হুইলসে হট হট অফার থাকবে, কারণ আজকে গাড়ির লাইন আপটা লাগিয়েছে দেখো দাদা, ওই মাথা দিয়ে শুরু করে এই মাথা পর্যন্ত শেষ। এখানে কিন্তু স্কুটির লাইন আপ অনেকগুলো রয়েছে, এখানেও স্কুটির লাইন আপ, এখানে স্কুটির লাইন আপ, আর এখানে রয়েছে কি রয়্যাল এনফিল্ড, খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে Royal Enfield R S two hundred, Hornet, এছাড়াও অনেক রকমের প্লাটিনা রয়েছে। মোটামুটি আজকের যা কালেকশন রয়েছে বস, মন ভরানোর মতো, মন মাতানোর মতো। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করবে তো এত ভালো ভালো স্টক তোমরা মিস করবে। তো চলো বেশি কথা না বলে সরাসরি ডেকে নেবো দাদাকে। দাদা তোমাদের এই গাড়িগুলো কি ডিটেলস, কি দাম সবটাই জানিয়ে দেবে। তো চলো কথা বলে নেওয়া যাক। দাদা কেমন আছো বলো?
ভালো আছি, তুমি ভালো আছো?
ফার্স্ট টাইম তো ভিজিট করলাম hot wheels, আমি তো খুবই ভালো আছি। যেহেতু আজকের কালেকশন আমার বন্ধুদের মন মাতানোর মতো, স্কুটির লাইন আমার চকচক করছে, প্রত্যেকটা গাড়ির কন্ডিশন কিন্তু মন ভরানোর মতো। দাদা দামটাও কি মন ভরানোর মতো রাখবে নাকি?
দাম আমাদের ঠিকঠাক প্রাইস থাকে, আমাদের কম দাম থাকে না।
আচ্ছা
আমরা মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র কুড়ি হাজার টাকা একদমই করি না।
আচ্ছা
আমাদের কাছে অথেন্টিক কালেকশন পাবে, যে গাড়ির যে প্রাইস হওয়া উচিত ডিলার প্রাইস সেই প্রাইস পাবে, গাড়ির সমস্ত পেপার আপডেট পাবে, গাড়ির কেস থাকবে না, গাড়ির নাম ট্রান্সফার অ্যাভেলেবেল, গাড়ির ওনার অ্যাভেলেবেল, সমস্ত কিছু পাবে, ইনক্লুডিং গাড়ি মেনটেনেন্স করা আছে।
আচ্ছা,
আপনি নিয়ে যাওয়ার পর কোনো রকম প্রবলেম হলে নিয়ে আসবেন, সেটা পর্যন্ত আমরা করে দেবো, দায়িত্ব নিয়ে করে দেবো।
hot wheels দায়িত্ব নিয়ে করে দেবে। তো মোটামুটি হট হুইলসে আসবে, যেহেতু দায়িত্ব নিয়ে আপনারা এত কিছু করে দিচ্ছেন, সার্ভিস দিচ্ছেন, কি করে আসবে বলে দিন?
আমাদের শোরুমটা বেহালা চৌরাস্তা আর টলিগঞ্জ মেট্রোর মাঝামাঝি জায়গায় আছে। বেহালা চৌরাস্তা থেকে ফাইভ হান্ড্রেড মিটার্স আর টলিগঞ্জ মেট্রো থেকে টু অ্যান্ড হাফ কিলোমিটারের রাস্তা। নিচে নাম্বার আছে, আপনারা যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমরা গাইড করে দেবো আপনাদের।
আচ্ছা, গাইড করে দেবে। তো মোটামুটি হট হুইলসে আসলে আমার বন্ধুরা দামে তো ডিসকাউন্ট পাচ্ছে, এখান থেকে ভালো কন্ডিশনের গাড়ি পাচ্ছে, অফার কি কিছু পাচ্ছে এখান থেকে?
অফার আমাদের সব সময় থাকে, কাস্টমার যদি কাস্টমার হয় তাহলে আমরাও অফারের দিক থেকে we are always welcome.
আচ্ছা আচ্ছা,
আমরা সবসময় কাস্টমারকে welcome করি, কিছু না কিছু নয় হেলমেট, পেট্রোল, এই সেই হ্যানা ত্যানা, নয় প্রাইসে ডিসকাউন্ট, কিছু না কিছু আমরা সবসময় কাস্টমারকে করে দিই। আর সব থেকে বড় কথা হচ্ছে এটা ইয়ার এন্ডিং চলছে, ডিসেম্বর মাস চলে যাওয়া মানে Twenty twenty five, এটা হচ্ছে ইয়ার এন্ডিং সেল।
আচ্ছা
এক একটা গাড়ি এক এক রকম প্রাইসে হবে, একদম বছরের শেষ দিয়ে দেবো, যাকে আমরা বলি ব্যবসার ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা,
তোমরা আসো, ভিজিট করো ডিসেম্বর মাসের মধ্যে, হিউজ হিউজ ডিসকাউন্ট আর ভালো কন্ডিশনে গাড়ি পাবে। মোদ্দা কথা হচ্ছে এটা,
কন্ডিশনে গাড়ি, মোটামুটি গাড়ির কন্ডিশন যা রয়েছে তেল ভরবে আর চালাবে, এরকম কন্ডিশন রয়েছে।
একদম একদমই তাই।
চলো আমরা তাহলে শুরু করি। প্রথমে দেখাবো কি মাইলেজ কিং, দারুণ কন্ডিশন।
প্ল্যাটিনা দেখো,
এটা কিন্তু ব্ল্যাক বিউটি প্লাটিনা রয়েছে। প্লাটিনা কিন্তু তোমরা অনেকে খোঁজো, হট হুইলসে আসবে, হট অফারের সঙ্গে নিয়ে যাবে। প্লাটিনা দাদা কি দাম রেখেছো বলো?
এটা এক বছরের প্ল্যাটিনা আছে, দু হাজার তেইশের প্ল্যাটিনা।
আচ্ছা
এটা এবিএস মডেল, তুমি দেখিয়ে দাও, এবিএস আছে প্ল্যাটিনাটাতে, Platina A B S model.
আচ্ছা, Wow, A B S Platina দেখতেই পাচ্ছ, এবিএস মডেল।
hmm হুম এবিএস মডেল প্ল্যাটিনা।
আচ্ছা,
এটা দু হাজার তেইশের গাড়ি, এক বছর বয়স, মাত্র সিক্সটি থ্রি থাউজেন্ড প্রাইস আছে,
সিক্সটি থ্রি থাউজেন্ড।
মাত্র সিক্সটি থ্রি থাউজেন্ড প্রাইস। নতুন অ্যাবাভ নাইনটি দাম আছে, আমার কাছে sixty three thousand price. Loan available রয়েছে with all paper up to date.
আচ্ছা, মোটামুটি লোন অ্যাভেলেবেল যেহেতু রয়েছে, ডাউন পেমেন্ট কত আসবে?
ডাউন পেমেন্ট তুমি ধরো নাও twenty thousand to twenty two থাউজেন্ডের মতো ডাউন পেমেন্ট একদম।
কুড়ি বাইশ হাজার টাকা ডাউন পেমেন্ট চলে আসবে। বন্ধুরা কুড়ি থেকে বাইশ হাজার টাকা পকেটে করে নিয়ে আসো আর লোনের মাধ্যমে নিয়ে চলে যাও প্লাটিনা, দারুণ কালেকশন। এরপরে কি রয়েছে?
এরপরে জিক্সার দেখাবো।
আচ্ছা
এটা জিক্সার এসএফ দু হাজার উনিশের গাড়ি, এটাও এবিএস মডেল, দেখিয়ে দাও, এবিএস আছে এটাতেও।
আচ্ছা, এবিএস মডেল।
হুম এবিএস আছে, দু হাজার উনিশের জিক্সার এসএফ, মাত্র ফিফটি সেভেন থাউজেন্ড প্রাইস রেখেছি আমরা। আর যদি ফাইন্যান্সে কেউ নিতে চায়, ফাইন্যান্সের ক্ষেত্রে same twenty to twenty two thousand down পেমেন্টে আমরা জিক্সার এসএফ দিয়ে দেবো।
বন্ধুরা ভাইজারওয়ালা মডেল যারা খুঁজছো তাদের জন্য বলবো একবার এসে দেখে যাও কন্ডিশন কি রয়েছে, মন ছুঁয়ে যাওয়ার মতো কন্ডিশন রয়েছে। ব্ল্যাক বিউটি জিক্সার, ফাইনাল দাম কত হলো দাদা?
তো fifty seven thousand down পেমেন্টে নিলে twenty two thousand down payment.
fifty seven thousand. আচ্ছা চলো, এরপরে রয়েছে ফোর ভি রেড বিউটি, রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন। টায়ার কন্ডিশন দেখো, এত ভালো টায়ারের সঙ্গে গাড়ির কন্ডিশন কিন্তু হট হুইল সবসময় তোমাদের বলে গাড়ি কিন্তু মেন কন্ডিশন, সবসময় ভালো কন্ডিশনের সঙ্গে থাকা। কি দাম রেখেছে বলো?
এটা forty eight thousand,
Forty eight.
forty eight thousand, দু হাজার উনিশের গাড়ি, আরটিআর ফোর ভি, আটচল্লিশ হাজার টাকা দাম। এটা
দাদা ইয়ার এন্ডিং অফার বলে আটচল্লিশ হাজার টাকায় ফোর ভি।
আটচল্লিশ হাজার টাকায় আরটিআর ফোর ভি, দু হাজার উনিশের গাড়ি। এটার প্রাইসটাই অফার, এইরকম প্রাইসে কেউ দেবে না। ফাইন্যান্সে নিলে বাইশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে যান।
বন্ধুরা সত্যি বলতে হট হুইলস মানে বলেছিলাম হট অফার, আটচল্লিশ হাজার টাকা, আজ পঞ্চাশ হাজার টাকা তোমাদের দিতে হচ্ছে না, তার থেকে দু হাজার টাকা ডিসকাউন্ট, আটচল্লিশ হাজার টাকা, বাইশ থেকে কুড়ি থেকে বাইশ হাজার টাকা ডাউন পেমেন্টে চলে আসবে, তাই তো? চলো এরপরে কি রয়েছে?
এরপরে হর্নেট দেখাবো, দু দুটো হর্নেট দেখাবো, দুখানা হর্নেট দেখাবো, দুটোই সতেরোর, একটা স্টার্টিং এর একটা এন্ডের।
হর্নেট পরপর দুখানা। আচ্ছা
দুটোই সতেরোর, একটা স্টার্টিং এর একটা এন্ডের, দুটোই C B S model, double disc model, C B S model. Price, এই ব্ল্যাকটা যেটা রয়েছে প্রথমে যে হর্নেটটা আপনারা দেখছেন, এটার প্রাইস আছে ফর্টি ফাইভ থাউজেন্ড।
আচ্ছা,
পরেরটার প্রাইস আছে ফর্টি এইট থাউজেন্ড,
পঁয়তাল্লিশ আটচল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা, দু দুটো হর্নেট, যার যেরকম বাজেট।
বন্ধুরা দু দুখানা হর্নেট, দু দুখানা অপশান আর দু দুখানা দামে পঁয়তাল্লিশ আর আটচল্লিশ।
ফর্টি এইট আর ফর্টি ফাইভ দু দামে দুখানা প্রাইসে, একটা সতেরো স্টার্টিং এর, একটা সতেরোর এন্ডের।
খুবই সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে, কিন্তু দামে কিন্তু অনেকটা অনেকটা ডিসকাউন্ট। Down Payment এটা এটাও কি আসবে?
হ্যাঁ হ্যাঁ একদম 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 কুড়ি হাজার টাকা বাইশ হাজার টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে যান।
প্রত্যেকটা গাড়ি চলে আসবে তাই তো?
মিনিমাম ডকুমেন্টেশন, যার সিভিল ভালো থাকবে। মোটামুটি আমরা চেষ্টা করি কলকাতার বাইরেও থেকেও আসলেও আমরা লোন করিয়ে দেবো, অসুবিধা নেই।
মানে একশো কিলোমিটারের মধ্যে চেষ্টা করে হয়ে যাবে।
হুম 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 একদম হান্ড্রেড পার্সেন্ট, তারও বেশি হবে তো কম হবে না।
চলো এরপর রয়েছে এটা কি মন মাতানোর মতো একটা গাড়ি, R S two hundred.
এটা আর এস two hundred,
আমার ইয়ং বন্ধুদের জন্য একদম পারফেক্ট। মোটামুটি যারা খুঁজছো
এই গাড়িটা আমি যে দামে দেবো কেউ দিতে পারবে না।
তাহলে একটু দেখিয়ে দিই নাকি?
অনেকে বলে হট হুইলসের দাম নাকি বেশি পাওয়া যায়, অনেক বেশি দাম গাড়ির, এটা আমি যা দামে দেবো কেউ দিতে পারবে না।
আচ্ছা, hot wheels মানে হট অফার, প্রথম থেকেই বলছি।
এটা দু হাজার উনিশের আর এস টু হান্ড্রেড, অন্যান্য ডিলারের কাছে এক লাখ টাকার ওপরে দাম আছে, আমি এইটটি ফাইভ থাউজেন্ডে দেবো, পঁচাশি হাজার টাকায় দেবো একদম।
আচ্ছা, পঁচাশি হাজার টাকা, সিরিয়াসলি
আর আরও একটা ব্যাপার আছে, কেউ যদি ফাইন্যান্সে নেয় আমি দশ হাজার টাকা ডাউন পেমেন্টে দেবো,
কি করে সম্ভব দাদা?
সম্ভব,
বন্ধুরা hot wheels মানেই অসম্ভবকে তোমাদের কাছে সম্ভব করে দেবে। পঁচাশি হাজার টাকায় R S two hundred।
with all paper up to date, সাতাশ পর্যন্ত ইন্স্যুরেন্স করা আছে গাড়িতে, পলিউশন আপডেট, লোন হয়ে যাবে।
আচ্ছা,
মাত্র দশ হাজার টাকা Down Payment করলে এটা পাবেন। আর যদি কেউ ক্যাশে নিতে চান, মনে করবেন যে ইন্টারেস্ট বাঁচাবো, তাহলে এইটটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাবেন।
এইটি ফাইভ থাউজেন্ড।
অন্যান্য ডিলার এক লাখ টাকার উপরে দাম রেখেছে উনিশে।
বন্ধুরা আসো আর নিয়ে চলে যাও, কোনো কথা হবে না, শুধু নাও আর নিয়ে চলে যাও, তেল ভরো আর চালাও। এরপর রয়েছে কি royal Bengal tiger, royal Enfield.
এটা এটা ডেজার্ট স্টর্ম আছে, classic five hundred Desert Storm, এটা পাঁচশো সিসির এফআই মডেল, দু হাজার পনেরোর গাড়ি, পনেরো লাস্টের দিকেরই হবে।
আচ্ছা
গাড়ির কন্ডিশন দেখুন, অ্যাকচুয়ালি এই কালারের গাড়ি অরিজিনাল পেন্টে পাওয়া খুব কম যায়, খুব কম যায়।
আচ্ছা, খুবই কম, সত্যি করে এই কালারটাও খুবই সুন্দর, মন ছোঁয়ার মতো একদম।
গাড়ি পুরো অরিজিনাল পেন্টে আছে, কেউ চাইলে ভেরিফাই করতে পারে, কমপ্লিট অরিজিনাল পেন্টে আছে।
আচ্ছা
এই গাড়ি অরিজিনাল পেন্টে খুব কম পাওয়া যায়, সবাই কাস্টমাইজ করে।
আচ্ছা,
কারণ অরিজিনাল স্টক গাড়ি অরিজিনাল পেন্টে মাত্র পঁচাশি হাজার টাকায় ক্লাসিক ফাইভ হান্ড্রেড, দু হাজার পনেরোর লাস্টে
পঁচাশি আর এস, পঁচাশি Five hundred.
পঁচাশি classic five hundred.
তাড়াতাড়ি ভিজিট করো হট হুইলস একবার। চলো ইয়ার এন্ডিং সেল চলছে কিন্তু, বাম্পার অফার। এরপরে কি রয়েছে? স্কুটির কালেকশন দেখাবো নাকি?
এবার স্কুটির কালেকশন দেখাবো। আমাদের স্কুটির সবসময় স্কুটি আমাদের কাছে প্রায় এরকম কালেকশন অ্যাভেলেবেল থাকে, আসুন।
আচ্ছা, মানে দিদিভাইদের জন্য, দিদিভাইরা যারা অ্যাকচুয়ালি যারা চালানো শিখছে তাদের দামে কি গাড়ি আসবে?
একদম একদম ছোট স্কুটিও আছে মেয়েদের জন্য, মহিলাদের জন্য প্লেজার আছে আমাদের কাছে, ম্যাস্ট্রো আছে।
আচ্ছা
যারা বড় রেসিং স্কুটি খোঁজে তাদের জন্য অ্যারক্স আছে, বার্গম্যান আছে, ফ্যাসিনো আছে।
আচ্ছা, তারা এক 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 আমার দেখে নি, দাঁড়াও।
হুম চলুন চলুন, সব থেকে বড় আমি স্টার্টিং থেকে দেখাই, বড় স্কুটি থেকে দেখাই।
চলো স্টার্টিং
চলুন ওদিক দিয়ে শুরু করি।
ওই মাথা দিয়ে একদম চলো
হ্যাঁ চলো, অনেকটা দূর যেতে হবে, অনেকটা কালেকশন।
চলো, কষ্ট করলেই তবে তো কেষ্ট মেলে দাদা।
চলো,
কমের ওপরে ভালো গাড়ি দেখাবো। চলো অ্যারক্স, ওয়াও, কন্ডিশন কি রয়েছে? Super mint condition. এটাকে মিন্ট কন্ডিশন বলে না, সুপার মিন্ট কন্ডিশন। এটা কিন্তু এবিএস মডেল, সিঙ্গেল এবিএস।
এটা অ্যারক্স দু হাজার বাইশের নভেম্বর বা ডিসেম্বরের গাড়ি, মানে দু হাজার তেইশের বলতে পারে, দু বছরের কাছাকাছি বয়স।
আচ্ছা,
এটার আস্কিং রেখেছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
ওয়ান লাখ টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ, নতুনের এক লাখ পঁচাশি হাজার টাকা দাম, দু বছর বয়স, এক লাখ পঁচিশ হাজার টাকা। কারোর যদি দাম নিয়ে কোনো রকম কনফিউশন থাকে গুগল করে নাও বা ওএলএক্স দেখে নাও, ডিলার প্রাইস আছে।
বন্ধুরা ডিলার প্রাইস, কন্ডিশন কিন্তু সুপার মিন্ট কন্ডিশন। অ্যাকচুয়ালি এই গাড়িটা দাদা ভাইদের কিন্তু বিশাল পছন্দ, এরক্স। এটা কিন্তু আর ওয়ান ফাইভ এর ইঞ্জিন বলা হয়, এর মধ্যে আছে।
আর ওয়ান ফাইভের ইঞ্জিনই আছে এবং আর ওয়ান ফাইভের মতো মাইলেজই দেবে।
আচ্ছা,
একশো পঞ্চান্ন সিসি বলে যে মাইলেজ কম তা না, ফর্টির কাছাকাছি, থার্টি ফাইভ টু ফর্টির মধ্যে মাইলেজও আছে।
মাইলেজ আরামসে
এক লাখ পঁচিশ হাজার টাকা দাম, ফাইন্যান্সে নিলে forty to forty five thousand down পেমেন্টে এটা চলে আসবে একদম।
চলে আসবে। চলো এরপরে দেখাবো একটা বার্গম্যান, সুজুকি বার্গম্যান, দারুণ কন্ডিশনের সঙ্গে রয়েছে মিল্কি হোয়াইট, কন্ডিশন খুবই ভালো।
হোয়াইট কালারের বার্গম্যান, এটা দু হাজার বাইশের এন্ডের আছে, দু হাজার বাইশের লাস্টের গাড়ি।
আচ্ছা,
এটার আস্কিং প্রাইস আমরা রেখেছি seventy eight thousand. Burgman Street, Burgman Street model, seventy eight thousand, দু হাজার বাইশের লাস্টের গাড়ি। ফাইন্যান্সে নিলে twenty eight thousand down payment, আঠাশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
আঠাশ হাজার টাকা। চলো বন্ধুরা, এর সঙ্গে দাদা কি তেল হেলমেট কিছু রাখছো নাকি?
তেল হেলমেট আছে, যদি প্রাইসে কিছু করা যায় সেটাও দেখে দেবো ইয়ার এন্ডিংয়ে।
মানে তাতে কষ্ট করে দোকানে ভিজিট করতে হবে।
এটাই হচ্ছে বড় কথা, আমাদের দোকানে একবার আসতে হবে, তবে লোক বুঝতে পারবে যে অনেকে বলে দাম বেশি এই সেই হ্যানা ত্যানা অনেকই আছে, আসতে হবে তবে বুঝতে পারবে যে কেন আমরা স্ট্যান্ডার্ড প্রাইস রাখি এবং আমরা কি লেভেলে কাস্টমারকে সার্ভিস দিই।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি আর কন্ডিশন এটাই কিন্তু ম্যাটার করে, আর তার সঙ্গে কিন্তু গাড়ির কাগজপত্রটা ম্যাটার করে।
একদম একদম
কাগজপত্র কমপ্লিট ছাড়া কিন্তু গাড়ির কোনো দাম নেই।
একদম।
চলো এরপরে রয়েছে কি
এটা ফ্যাসিনো আছে, হুম, এটা দু হাজার কুড়ির লাস্টের Fascino, B S six model, one twenty five C C Fascino আছে।
ফ্যাসিনো। আচ্ছা, দিদিভাইদের জন্য স্পেশাল কালেকশন।
হুম, ডিস ব্রেক মডেল আছে, এটা মাত্র ফিফটি সেভেন থাউজেন্ড,
দাম বলো। সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা ফ্যাসিনো। এর নতুনের এক লাখ পনেরো হাজার টাকার কাছাকাছি দাম আছে ফ্যাসিনোর এখন।
আচ্ছা, সেখানে তোমরা ফিফটি সেভেন থাউজেন্ডে পেয়ে যাচ্ছ ফ্যাসিনো। কন্ডিশন কি? Good condition, matte blue.
Good condition, matte blue colour, tyre bagger একদম নতুনের মতনই আছে একদম।
আচ্ছা দেখিয়ে দিই নাকি,
ফাইন্যান্সে কেউ যদি নিতে চায় তাহলে twenty seven twenty eight thousand down payment আছে, সাতাশ আঠাশ হাজার টাকা চলে আসবে।
চলে আসবে। চলো এরপরে রয়েছে কি,
বা গ্রাজিয়া দেখাবো, এটা গ্রাজিয়া বিএস সিক্স মডেল আছে, দু হাজার কুড়ির এন্ডের গ্রাজিয়া বিএস সিক্স মডেল। এটারও কন্ডিশন ম্যাট গ্রে কালারের, খুবই ভালো,
এরও টায়ার কন্ডিশনও খুবই ভালো,
খুবই ভালো। এটা দু হাজার কুড়ির লাস্টের গ্রাজিয়া, আমরা আস্কিং প্রাইস রেখেছি মাত্র ষাট হাজার টাকা, সিক্সটি থাউজেন্ড, ষাট হাজার টাকা দাম রেখেছি দু হাজার কুড়ির লাস্টের গ্রাজিয়া।
সিক্সটি থাউজেন্ড।
ফাইন্যান্সে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে twenty two to twenty three thousand down পেমেন্টে এটা চলে আসবে।
বন্ধুরা একদম পকেট ফ্রেন্ডলি দামে তোমাদের চলে আসছে গ্রাজিয়া। কন্ডিশন কি রয়েছে? খুবই সুন্দর, মন মাতানো কন্ডিশন।
আর আমি ফার্স্ট টাইম ভিজিট করেছি, গাড়ির কন্ডিশন আমি নিজেই দেখছি চোখের সামনে, গাড়ির কন্ডিশন কিন্তু গুড কন্ডিশন। তাহলে এরপরে কি রয়েছে?
এটা ডিও ডিএক্স মডেল আছে,
ডিও ডিএক্স মডেল, কালার কম্বিনেশনটাও খুবই সুন্দর।
matte blue colour, Dio D X model with digital meter.
আচ্ছা, ডিজিটাল টপ মডেল দেখিয়ে দিই ডিজিটাল মিটারের সঙ্গে, দেখতেই পাচ্ছ
এটা ডিও সব থেকে টপ মডেল। হ্যাঁ, ডিজিটাল মিটারের সঙ্গে সব থেকে top model Dio D X model. এটা দু হাজার বাইশের গাড়ি, আমরা আস্কিং রেখেছি অনলি সিক্সটি থাউজেন্ড, ষাট হাজার টাকা,
ষাট হাজার টাকা। মোটামুটি আজকে ষাট হাজার টাকায় তোমরা ডিও ডিএক্স পাচ্ছ, প্লাস হোন্ডা গ্রাজিয়াও পেয়ে যাচ্ছ সিক্সটি থাউজেন্ড।
সিক্সটি থাউজেন্ড সরি।
পরপর দুখানা অপশান আজকের জন্য।
দুখানা অপশন আছে।
চলো এটা কি রয়েছে?
এটা অ্যাক্টিভা ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা Activa one twenty five দু হাজার উনিশের গাড়ি।
Activa
এটা অ্যাক্টিভার সব থেকে top model, alloy wheel, disc brake, L E D headlight, digital meter, তোমার পুরো গার্ড লাগানো, এর থেকে বেশি অ্যাক্সেসরিজ আর কিছু লাগানোর জায়গা নেই এবং আসেও না কোম্পানি থেকে।
top model. আচ্ছা, মানে শুধুমাত্র নিয়ে যাবে আর চালাবে কন্ডিশন।
একদম সব থেকে টপ মডেল এটা অ্যাক্টিভার। এই মডেলটার অ্যাক্টিভার এখন নতুন কিনতে গেলে এক লাখ বারো হাজার টাকা, এক লাখ এগারো হাজার টাকা দাম আছে।
আচ্ছা, এখানে কত আছে
আমার এখানে দু হাজার উনিশের গাড়ি মাত্র বাহান্ন হাজার টাকা দাম। গাড়িতে একটা হেয়ার লাইন স্ক্র্যাচ কেউ পাবে না।
দেখিয়ে দিই নাকি কাছ থেকে?
দেখি তো
একদম আনটাচ কন্ডিশনের গাড়ি, আর এর সঙ্গে একটা স্পেশাল অফার থাকছে, গার্ড গ্রিল সম্পূর্ণ ফ্রি লাগানো রয়েছে, এক্সট্রা করে লাগাতে হবে না একদম।
পুরো, এরপরে আর কিছু লাগাতে হবে না, নেবে চালাবে।
এরপরে কি রয়েছে?
এটার ডাউন পেমেন্ট কুড়ি বাইশ হাজার টাকা।
প্রত্যেকটা গাড়িতে কুড়ি বাইশ পঁচিশে চলে আসছে সব গাড়ি, আঠাশে তিরিশে।
হুম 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 একদম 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 হুম হুম এটা Activa four G red colour, দু হাজার সতেরোর বিএস ফোর গাড়ি, Activa four G forty three thousand,
চলো এরপরে কি রয়েছে? এটা four G তেতাল্লিশ।
তেতাল্লিশ হাজার টাকা।
চলো বন্ধুরা, ফর্টি থ্রি থাউজেন্ডে পাচ্ছ Activa red beauty, red colour, এর চলে আসবে।
হুম হুম কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট. Activa one twenty five দু হাজার সতেরোর,
এটা তো দেখে মনে হচ্ছে টপ মডেল।
হ্যাঁ এটাও top model, alloy wheel, disc brake, digital meter, top model গাড়ি, one twenty five Activa maroon কালারের।
আচ্ছা,
এটার আস্কিং রেখেছি ফর্টি এইট থাউজেন্ড, দু হাজার সতেরোর গাড়ি, ফর্টি এইট দু হাজার সতেরোর গাড়ি,
ফর্টি এইট, মানে আজকে কি বলবো পকেট ফ্রেন্ডলি গাড়ি, ফর্টি এইট থাউজেন্ডে পাচ্ছ অ্যাক্টিভা, দারুণ কন্ডিশন, গুড কন্ডিশন।
আটচল্লিশ হাজার টাকা। হুম
এরপরে কি রয়েছে এটা?
হন্ডা ডিও, এটা দু হাজার সতেরোর একদম ফার্স্টের গাড়ি, Honda Dio black আর হোয়াইট কালারের।
আচ্ছা, black colour,
খুব ভালো কন্ডিশনে আছে গাড়িটা, খুব ভালো কন্ডিশন, কেউ চালালে বুঝতে পারবে গাড়িটা কিরকম আছে।
একদম মানে ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো,
খুব ভালো, শুধু ইঞ্জিন না চালিয়েও সেই রকম আছে গাড়িটা।
মানে দাদারা চেষ্টা করলে তুই নিয়ে এসে দেখে নিয়ে যেতে পারে, তাই তো?
হুম তুমি হ্যাঁ একদম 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 খুব ভালো কন্ডিশনে আছে। এটা মাত্র চল্লিশ হাজার টাকা আমরা আস্কিং প্রাইস রেখেছি, শুধুমাত্র চল্লিশ হাজার টাকা।
ফর্টি থাউজেন্ড, এটাও কি কুড়ি বাইশ হাজারে চলে আসবে নাকি ডাউন পেমেন্টে চলে আসবে?
হুম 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 একদম একদম একদম
চলো বন্ধুরা, এর সঙ্গেও থাকছে তোমাদের হেলমেট, তেল, প্লাস যদি দাদার মানে শোরুম ভিজিট করে দাদারা চেষ্টা করবে কিছু ডিসকাউন্ট করে দাও।
একদম একদম একদম।
চলো এরপরে কি রয়েছে?
এটা টিভিএস জুপিটার আছে, ম্যাট ব্লু কালারের টিভিএস জুপিটার আছে, দু হাজার সতেরোর গাড়ি।
জুপিটার,
এটারও কন্ডিশন মিন্ট কন্ডিশন আছে।
এটার আস্কিং রেখেছি আমরা মাত্র তেতাল্লিশ হাজার টাকা, forty three, তেতাল্লিশ হাজার টাকা টিভিএস জুপিটার দু হাজার সতেরোর গাড়ি, ম্যাট ব্লু কালার,
Forty three, matte blue, খুবই সুন্দর কালারের সঙ্গে। আর টায়ার কন্ডিশন প্রত্যেকটা গাড়ির, এখানে টায়ার কন্ডিশন তোমরা মোটামুটি দু থেকে আড়াই বছর প্রত্যেকটা গাড়ি চালাতে পারবে, তারপরে টায়ার চেঞ্জ করতে হবে, এরকম কন্ডিশন রয়েছে।
একদম।
তাহলে ফাইনাল প্রাইস
এটা তেতাল্লিশ হাজার টাকা, ডাউন পেমেন্টে নিলে কুড়ি থেকে বাইশ হাজার টাকা চলে আসবে।
চলে আসবে। চলো এরপরে রয়েছে ম্যাস্ট্রো।
এটা ম্যাস্ট্রো এজ দু হাজার সতেরোর গাড়ি, হিরো ম্যাস্ট্রো এজ দু হাজার সতেরোর গাড়ি, all paper up to date আছে।
আচ্ছা,
এটার আস্কিং প্রাইস আছে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকায় ম্যাস্ট্রো এজ দু হাজার সতেরোর,
ফর্টি থাউজেন্ড। বন্ধুরা চল্লিশ হাজার টাকায় ম্যাস্ট্রো এস দু হাজার সতেরোর গাড়ি, কন্ডিশন কিন্তু রেডের সঙ্গে হোয়াইটের স্টিকারিং করা, দারুণ কন্ডিশন। চোখের সামনে তোমরা দেখলেই বুঝতে পারবে এর কন্ডিশন কিন্তু কোনো অংশে কম নাই, প্রত্যেকটা গাড়ির কন্ডিশন একই কন্ডিশন রয়েছে। দাম তাহলে ফাইনাল কত হলো?
চল্লিশ হাজার টাকা দাম আছে, ফাইন্যান্সে নিলে কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট।
কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট চলে আসবে।
চেষ্টা করবো আর একটু কম করে দেওয়ার ডাউন পেমেন্ট, এটা
তবে আমার মনে হয় এই গাড়িগুলো ক্যাশে পারচেস করলে বন্ধুদের অনেকটা করে লাভ হবে, সেভ হবে, মানে ফাইন্যান্স করলে অনেকটা এক্সট্রা সুদ পড়ে যাবে।
অবশ্যই হবে, অবশ্যই অবশ্যই।
চলো এরপরে কি রয়েছে? এটা প্লেজার
এটা প্লেজার আছে দু হাজার সতেরোর,
রেড কালার,
সতেরোর প্লেজার রেড কালারের, এটা চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস আছে, ফাইন্যান্সে নিলে ওই আঠেরো উনিশ হাজার টাকার মতো ডাউন পেমেন্ট লাগবে,
মানে এখানে যে কটা গাড়ি প্রত্যেকটা গাড়ির উপর ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে, প্লাস ভালো গাড়ি রয়েছে, আর দামেও কিন্তু অনেকটা ডিসকাউন্ট রয়েছে।
সব গাড়িতে অ্যাভেলেবেল।
তাহলে ফাইনাল প্রাইস চল্লিশ হাজার টাকা প্লেজার।
চল্লিশ হাজার টাকা। আর সেম প্লেজার আর একটা আছে দু হাজার উনিশের গাড়ি, এটার আস্কিং প্রাইস আছে ফর্টি ফাইভ থাউজেন্ড, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম
এরও কন্ডিশন খুবই ভালো, একদম রেডের সঙ্গে রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, দারুণ কন্ডিশন। এর টায়ার কন্ডিশনটাও খুবই ভালো। দাদা হট হুইলসে তো আজকে যা যা গাড়ি দেখালে গাড়ির কন্ডিশন তো হট হট রয়েছে, দামেও তো দাম অনেক ডিসকাউন্ট দিয়ে দিয়েছো।
একদম।
শেষে কি বলতে চাইছো বলো?
শেষে বলবো হচ্ছে আপনারা ডিলার ভিজিট করুন, সব রকমের ডিলারের কাছে আপনারা যান, অনেকে অনেক রকমের গাড়ি বিক্রি করে, সবার যার যার পার্সোনাল জায়গা আছে, আমরা আমাদের মতো করে বিক্রি করি। আমাদের কাছে দাম বেশি লাগতে পারে, তবে বেশি লাগবে না যখন আপনারা ভিজিট করবেন।
আচ্ছা আচ্ছা
ভিজিট করুন, দেখুন, গাড়ি দেখুন, পেপার দেখুন, তবে আপনারা বুঝতে পারবেন যে কেন এটাকে ডিলার প্রাইস বলা হয়।
আচ্ছা,
আর যারা অথেন্টিক ডিলার তারা জেনুইন যে সার্ভিসটা দেয় কাস্টমারকে, সেটা ইম্পর্টেন্ট।
একদম,
নটকে গাড়ি নিয়ে গেলাম তারপরে আপনি আপনাকে চিনি না, এটাই বলবো।
আচ্ছা,
আর আরো কালেকশন আছে, রেডি হচ্ছে গাড়ি, আমাদের গাড়ি নিয়ে আসলেই একদম পুরো কমপ্লিট, নিজস্ব মেকানিককে দিয়ে সার্ভিস করে ধরে একদম যা যা থাকে প্রবলেম সব একদম খুলে ফেলে দাও, লাগিয়ে দাও, যাতে কাস্টমার নিয়ে গিয়ে যাতে গ্যারেজের মুখ না দেখতে হয় কাস্টমারকে।
একদম ক্লিয়ার করবে, হাতে দেবে। আচ্ছা,
হাজার কিলোমিটারে মোবিল চেঞ্জ করবে, তেল ভরবে, চালাবে, এইটুকুনি কাস্টমারের কাজ।
একদম।
এর বাইরে যদি কোনো প্রবলেম হয় hot wheels আছে, ফোন করবে, গাড়ি নিয়ে এসে সারিয়ে দিয়ে যাবো।
বন্ধুরা এছাড়া আর কি বলবো, কিছু বলার নেই। hot wheels সর্বদা তোমাদের সঙ্গেই রয়েছে। আর গাড়ির কন্ডিশন কিন্তু mint condition, super mint condition, এরকম কন্ডিশন। তো মোটামুটি স্ক্রিনে নাম্বার চলছে, অবশ্যই করে ফোন করো আর ভিজিট করো hot wheels. আর চ্যানেল নাম করে দাদা কি কিছুটা ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, চ্যানেলের নাম করলে ডিসকাউন্ট থাকবে, অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
চ্যানেলের নাম করে আসলে special price, special offer year ending এ অবশ্যই করে দেবো।
একদম, তাহলে সেফ ড্রাইভ সেভ লাইফ।
একদম।